প্রিয় দর্শক, আজকে আমরা একটি ঘাসের প্রজেক্ট ঘুরে দেখব। তো চলুন যাই, সেটি বিস্তারিত দেখা যাক। তো দেখতে পাচ্ছেন যে আমি একটি ঘাসের জমিতে অবস্থান করছি এই মুহূর্তে। তো ঘাসের জমিতে আমি একবারে কাছে চলে এসেছি, আমি এই মুহূর্তে নেমে গেলাম, দেখতে পাচ্ছেন। তো নামার পরে আমি যে জিনিসগুলো লক্ষ্য করছি, আসলে কিছুটা ভালো লাগছে, আবার কিছুটা খারাপও লাগছে কিছু কিছু জিনিস ভেবে। তো খারাপ লাগার ভেতরে যদি আমি বলতে যাই, তাহলে দেখতে পাচ্ছি যে কিছু কিছু ঘাসের পাতাগুলো কিন্তু আসলে শুকিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু একজন ঘাস চাষির কাছে কিছুতেই কাম্য না। তো দেখেন কিছু কিছু গোছা কিন্তু আসলে এই যে দেখেন অলরেডি কিন্তু প্রায় জায়গার কিন্তু দেখতে পাচ্ছি যে সেগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। কারণ এখন আসলে প্রচণ্ড খরার মৌসুম, শীতের শেষের মৌসুম, আসলে বৃষ্টি নেই। দেখতে পাচ্ছি জমির দিকে যদি তাকাই তো সেরকম ভেজা ভাবও নেই, শুকিয়ে গেছে, এরকম একটা অবস্থা। এগুলো কাটা হয়ে গেছিলো, বের হচ্ছে এগুলো নতুনভাবে, কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে সেরকমভাবে আসলে যে সবুজ থাকার কথা, আসলে ব্যাপারটা কিন্তু আসলে সেরকম হয়ে নেই। এটাই হচ্ছে আসলে খুব খারাপ লাগার একটি বিষয়। তো দেখেন এই যে এগুলো কিন্তু বেশ কিছুদিন আগে কাটা হয়েছিল। তো আসলে কাটার পরে কিন্তু সেগুলো সবুজ হয়ে বের হওয়ার কথা, কিন্তু দেখেন সেগুলো কিন্তু আসলে দেখেন কীরকম একটা ঠিক যেন মরে যাচ্ছে এরকম একটা কন্ডিশান। আমি ঠিক বুঝলাম না, এরকম যদি হয় অবস্থা এই ঘাসগুলোর, তো সেক্ষেত্রে কিন্তু আসলে খামারের জন্য আসলে লস প্রজেক্ট হিসাবে দাঁড়াবে এক সময়। তো এর বিকল্প হিসাবে কিন্তু আসলে আপনারা অন্য ঘাস যেগুলো রয়েছে সেগুলো আসলে চয়েস করতে পারেন। তো দেখেন এগুলো কিন্তু মানে কি বলবো, একটা ধার জাতীয় হয়ে আছে। এই যে আমি একটু যদি যখন আমি এটা ব্যবহার করছি, যখন এই যে আমি এটা নাড়াচাড়া করছি, তখন কিন্তু আসলে এটা কিন্তু অনেক খড়খড়ে, যাকে বলে আঞ্চলিক ভাষা। ভালো ভাষায় যদি আমি বলতে যাই তাহলে এগুলো পাতাগুলো কিন্তু অনেক ধারালো হয়ে আছে। আমি ঠিক বুঝি না যে আসলে গরু ছাগল আসলে যখন খায় তখন তাদের মুখ কেটে যায় কি না, সেটা একটা কনফিউশনে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু বর্তমানে কিন্তু আসলে অনেক আধুনিক সকল ঘাসগুলো বের হয়েছে, যেমন সুদান ঘাস, সেগুলো কিন্তু আসলে অনেক সফট, যা কিন্তু আসলে আপনি অনায়াসে কিন্তু আপনার গবাদি পশুর জন্য আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু আসলে ধারালো, যার কারণে সবসময় কিন্তু আসলে যে সকল গৃহপালিত পশুগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে সবসময় খাবে না। এটা হচ্ছে এই ঘাসগুলোর একটা মাইনাস পয়েন্ট। প্লাস আমি আপনাদেরকে দেখালাম যে আসলে ঘাসগুলো কিন্তু আসলে কীরকম ছোট অবস্থাতেই যেন ই হয়ে যাচ্ছে, মানে মরে যাচ্ছে। আমি আসলে এটা কাঙ্ক্ষিত কোনো সময় না কোনো খামারের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাদেরকে আমি একটা সাজেস্ট করতে চাই যে বর্তমানে কিন্তু আসলে এক ধরনের ঘাস বের হয়েছে যেগুলো কিন্তু অনেক সফট, তো সেগুলো কিন্তু কোনোভাবে ধারালো না, অর্থাৎ গরু বলেন ছাগল বলেন সবাই কিন্তু আসলে সেগুলো অনায়াসে খেতে পারে।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করলাম যে আসলে ঘাস যদি আপনি লাগান তাহলে তার ফলাফলটা আসলে কীরকম হতে পারে এবং ঘাসের যে কন্ডিশান সেটা আসলে কীরকম, সেটাই আসলে একটু দেখার চেষ্টা করলাম। তো চেষ্টা করবেন যে বর্তমানে যেগুলো ঘাস সফট জাতীয় যে ঘাসগুলো রয়েছে আসলে সেগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, কাজে সেগুলো কিন্তু গরু ছাগল যাই বলেন না কেন সবাই কিন্তু খুব ভালো করে খাবে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।